আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদেরকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি savemoney ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা যদি কৃষি ব্যাংকে নতুন নিয়মে ৩ লক্ষ টাকা ফিক্সড ডিপোজিট করে জমা রাখেন, প্রতি মাসে আপনাদেরকে কত টাকা করে লাভ প্রদান করছে কৃষি ব্যাংকের পক্ষ থেকে এবং কারা অ্যাকাউন্টটি করতে পারবেন। এছাড়াও ১ থেকে ৩ লক্ষ টাকা পর্যন্ত আপনারা যদি এককালীন জমা রাখেন কিংবা মাসিক মুনাফা হিসাব চালু করেন তাহলে কত টাকা প্রতি মাসে পাবেন, এককালীন কত টাকা পাবেন, A to Z বিস্তারিত জানাবো এই ভিডিওতে। তার আগে আপনাদেরকে বলে রাখি, আমাদের এই savemoney ইউটিউব চ্যানেলে রিলেটেড সঞ্চয়পত্র রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড করা হয়ে থাকে, তাই সবার আগে ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে রাখবেন। নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনি সবার আগে পেয়ে যাবেন। আজকের মূল বিষয়টি হচ্ছে, কৃষি ব্যাংকে আপনি যদি ১ লক্ষ টাকা, ২ লক্ষ টাকা কিংবা ৩ লক্ষ টাকা জমা রাখেন তাহলে প্রতি মাসে আপনি কত টাকা পাবেন। তো তার জন্য সরাসরি আমরা দেখব কৃষি ব্যাংকের ওয়েবসাইটে। গুরুত্বপূর্ণ বিষয়টি আপনাদেরকে মনে রাখতে হবে, কৃষি ব্যাংকে আপনি দুটো সিস্টেমে FDR করতে পারবেন। আপনি যদি চান এককালীন টাকা জমা রাখতে সেক্ষেত্রে একটি হিসাব, আবার যদি চান প্রতি মাসে মাসে লাভ নিতে তাহলে আরেকটা ডিপোজিট আপনাকে করতে হবে। আপনি যদি ডিপোজিট স্কিম চালু করতে চান ১ মাস থেকে তার বেশি সময়ের জন্য, কিন্তু ৩ মাসের কম সময়ের মধ্যে, অর্থাৎ ১ থেকে ৩ মাসের মধ্যে যদি করেন তাহলে ৭% লাভ দিবে। ৩ মাস কিন্তু ৬ মাসের মধ্যে হলে ৮.৫০% হারে লাভ দিবে। ৬ মাস কিন্তু ১ বছরের মধ্যে হতে হবে তাহলে ৮.৭৫ ১ বছর, এবং ৩ বছরের কম হলে আপনাকে দিবে ৯.২৫%। এগুলো হচ্ছে এককালীন হিসাব, অর্থাৎ এই মেয়াদি হিসাবগুলো চালু করলে আপনাদেরকে প্রতি মাসে প্রফিট দেওয়া হবে না। এবার আসি প্রতি মাসে যে হিসাবটি রয়েছে, এককালীন কিস্তি আপনাকে জমা করতে হবে ১ লক্ষ টাকা। ১ লক্ষ টাকার নিচে করা যাবে না, যেটাকে মাসিক মুনাফা প্রকল্প বলা হচ্ছে। এককালীন যদি আপনি ১ লক্ষ টাকা জমা রাখেন তাহলে সর্বোচ্চ আপনাকে ৬ বছরের জন্য রাখতে হবে। ১ বছর, ২ বছর, ৩ বছর মেয়াদি নেই। এইগুলো হচ্ছে মাসিক মুনাফা হিসেবে, অর্থাৎ প্রতি মাসে মাসে আপনি যদি লাভের টাকা তুলে নিতে চান তাহলে এটি ৬ বছর মেয়াদকালের জন্য রাখতে হবে। তবে ভয়ের কোনো কারণ নেই, ৬ বছর আগে যদি আপনি চান টাকাটি তুলে নেবেন তাহলে অবশ্যই নিতে পারবেন। সেক্ষেত্রে আপনি যে লাভের হার পেতে পারেন। বছরের জন্য আপনি যদি করেন ৯% আপনাকে লাভ দিবে, সেক্ষেত্রে প্রতি ১ লক্ষ টাকায় আপনি লাভ পাবেন ৭৫০ টাকা করে। আর যদি আপনি ২ লক্ষ টাকা রাখেন তাহলে ১৫০০ টাকা পাবেন। ৩ লক্ষ টাকা রাখলে আপনি ২২৫০ টাকা পাবেন প্রতি এক মাস পর পর। তো এবার আসি, যদি আপনি ৩ মাস মেয়াদকালের জন্য রাখেন তাহলে কত টাকা পাবেন। আপনাদেরকে একটু ক্যালকুলেশনটা এখানে দেখাই। আপনি যদি ১ লক্ষ টাকা রাখতে চান ত্রৈমাসিক হিসেবে, সেক্ষেত্রে ত্রৈমাসিক হিসেবে লাভ পেতে চান তাহলে আরেকটি হিসাব চালু করতে পারেন, সেটাও ১ লক্ষ টাকা দিয়ে শুরু করতে হবে। এটির মেয়াদকাল আবার ৩ বছর এবং লাভের হার হচ্ছে ৮.৫০%। প্রতি ৩ মাস অন্তর আপনাকে প্রদান করা হবে ২,১২৫ টাকা করে প্রতি ১ লক্ষ টাকায়। এখন কথা হচ্ছে ৩ লক্ষ টাকা আমি যদি ১ বছর সম্পূর্ণ মেয়াদকালের জন্য রাখি তাহলে কত টাকা পাবো, ৬ মাসের জন্য রাখলে কত টাকা পাবো। এখানে যে বলা হয়েছে আপনি যদি ৩ লক্ষ টাকা যদি ১ বছর মেয়াদকালের জন্য রাখেন তাহলে ৮.৭৫% হারে আপনাদেরকে লাভের হার দেওয়া হবে। সেক্ষেত্রে আপনারা যে প্রফিটটা পাচ্ছেন ৩ লক্ষ টাকায় আপনি ১ বছর সম্পূর্ণ মেয়াদকাল শেষে পাবেন ২৬,২৫০ টাকা। আবার যদি আপনি এটিকে হিসাব করেন, এই লাভটিকে যদি আপনি দুই ভাগে ভাগ করেন তাহলে ৬ মাস অন্তর পাবেন ১৩,১২৫ টাকা। আপনাকে যে ১ বছর সম্পূর্ণ মেয়াদকাল শেষে প্রফিটটি দেওয়া হবে, এখান থেকে ট্যাক্স কেটে নেওয়া হবে। ট্যাক্স হচ্ছে আপনি যদি টিন সার্টিফিকেট এবং রিটার্নের কপি দিতে না পারেন তাহলে এখান থেকে ১৫% ভ্যাট কেটে নেওয়া হবে। ভ্যাট কেটে আপনি পাবেন ১ বছর সম্পূর্ণ মেয়াদকাল শেষে ৩ লক্ষ টাকায় ২২,৩১২ টাকা। আর যদি আপনি ট্যাক্সের রিটার্ন স্লিপ কিংবা ডকুমেন্টসগুলো দিতে পারেন তাহলে ১০% ভ্যাট কেটে আপনি পাবেন ২৩,৬২৫ টাকা। টিন সার্টিফিকেট আপনি চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন, এটি কোনো বাধ্যবাধকতা নেই। সেক্ষেত্রে না দিলে আপনারই লস, আবার দিতে গেলে আপনি কিন্তু টিন সার্টিফিকেট করলে প্রতি বছর আপনাকে সরকারকে ট্যাক্স প্রদান করতে হবে। এছাড়াও আপনি যদি এখান থেকে আর কোনো ট্যাক্স কর্তন করা হবে না, ৩ লক্ষ টাকায় এক্সাইজ ডিউটি নামক একটি চার্জ কর্তন করা হয়, ১৫০ টাকা আপনার এক্সট্রা চার্জ কর্তন করা হবে। এই এফডিআরটি যদি আপনারা করতে চান কৃষি ব্যাংকের বাংলাদেশের যে কোনো শাখায় গিয়ে করতে পারবেন, সাথে ৩ লক্ষ টাকা নিয়ে যাবেন। এই এফডিআরটি করার সুবিধা হচ্ছে আপনি যদি মাসিক মুনাফা চালু করেন, প্রতি মাসে যে লাভের টাকা দেওয়া হবে সেই লাভের অংশটি আপনি চাইলে প্রতি মাসে তুলে নিতে পারবেন এবং এটি চাইলে আপনি খরচও করতে পারেন, আবার চাইলে এই সেম টাকা দিয়ে আপনি আরেকটি ডিপিএস অ্যাকাউন্ট করতে পারবেন। সেটি আপনাদের সম্পূর্ণ ব্যক্তিগত বিষয়। আর যদি এককালীন হিসাব চালু করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে প্রতি মাসে লাভ দেওয়া হবে না, ১ মাস ৬ মাস পরেই আপনাকে কিন্তু সম্পূর্ণ মূল টাকা এবং লাভের টাকা একসাথে দেওয়া হবে। সেক্ষেত্রে আপনি চাইলে যখন মেয়াদকাল শেষ হবে তখন আপনি লাভের অংশটি তুলে নিয়ে পুনরায় আবার এফডিআরটি চালু করতে পারেন, অথবা চাইলে আপনি লাভের অংশটি সহ দিয়ে আরও কিছু টাকা অ্যাডজাস্ট করে আপনি একটি নতুন FDR করতে পারেন।